রহস্যজনকভাবে ট্রেন থেকে নিখোঁজ কাছাড়ের এক যুবক। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে নিখোঁজ কাছাড়ের ধলাইয়ের হেমন্ত বড়াইক। শিয়ালদা থেকে শিলচর আসার পথে লামডিং পৌঁছানোর আগেই খুঁজে পাওয়া যাচ্ছে না হেমন্তকে। পরিবারের হাতে ফেরত এসেছে তার ব্যাগ এবং মোবাইল, কিন্তু হেমন্তের খোঁজ নেই এখনো। ধলাইয়ের হেমন্ত বড়াইকের খোঁজে উদ্বেগে তার পরিবার। বহিরাজ্য থেকে বাড়ি ফেরার পথে রহস্যজনকভাবে ট্রেন থেকে নিখোঁজ হয়ে গেলেন কাছাড় জেলার ধলাইয়ের এক যুবক। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে রহস্যজনকভাবে নিখোঁজ ধলাই বিধানসভা কেন্দ্রের ভুবনডহর কালীবাড়ির বাসিন্দা 31 বছরের হেমন্ত বড়াইক। জানা গেছে, বহু বছর ধরে হেমন্ত বড়াইক গোয়ায় এক বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করছিলেন। দীর্ঘদিন পর বাড়ি ফেরার আনন্দে গত 1 নভেম্বর সকালে শিয়ালদা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চেপে শিলচরের উদ্দেশ্যে রওনা দেন। যাত্রার কিছুক্ষণ আগে রাত 3টে 40 মিনিটে ফোনে কথা হয় তার ভাইয়ের সঙ্গে। সেটাই ছিল পরিবারের সঙ্গে তার শেষ যোগাযোগ। পরদিন সকালে ভাই ফোন করলে রিসিভ করেন এক অজ্ঞাত ব্যক্তি, যিনি জানান হেমন্ত তার পাশের সিটেই ছিলেন এবং বদরপুরে কোনো এক বিশেষ কাজে যাচ্ছেন তিনি, কিন্তু লামডিং পৌঁছানোর আগেই তাকে আর দেখা যায়নি। এরপর হেমন্তের ব্যাগ এবং মোবাইল পাওয়া গেলেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। হেমন্ত বড়াইক কোথায়, কি অবস্থায় রয়েছেন, এ নিয়ে উদ্বেগে দিন কাটাচ্ছে তার পরিবার এবং স্থানীয় পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য এবং আতঙ্ক। কিভাবে ট্রেন থেকে নিখোঁজ হয়ে গেল একজন সুস্থ যুবক, সেটাই এখন বড় প্রশ্ন।
আমি পুলিশ কাছে প্রার্থনা করছি, আমার ছেলেটা যেসা কোনো জায়গায় থাকুক, পুলিশরা মদত করে আমার ছেলেটাকে কোনো রকম করে ঘরে আনে দিবার চেষ্টা করুন, কিংবা ফোন করে আমাদেরকে জানান। আমি উনির মা বলছি, আমার ছেলে অনুরোধ করছি যাতে আমার ছেলে যেসা কোনো জায়গায় থাকুক, আমার ছেলেটাকে যেমন করে আমাদের ঘরে ফোন করে হোক কিংবা থানায় রাখে করে হোক, আমাদেরকে জানাবেন।
স্যার, আমার ভাই গোয়া থেকে আইতে আসলে, হেমন্ত বড়াইক তার নাম। তো আওয়ার সময় হে তো ট্রেনে বইছে, তার তো আমরা খুব বহুত খুশি যে আমার ভাই আর বাড়িতে। তারপরে শালিমার আইছে গোয়া থেকে। শালিমার আওয়ার পরে তো আমরা ফোন করছি, কই আইসত? তো কয় শালিমার। তো শালিমার থেকে ফির শিয়ালদা আইছে, শিয়ালদা থেকে ট্রেনে বইছে সকাল 6টা 50 মিনিটও। ট্রেনে বওয়ার পরে আর তো আমরা কই আর যে খবর লই একবার। তো রাত্রে আমরা বাড়ি থেকে আমরা বাবা তারা ফোন করছে, ছোটো ভাই ফোন করছে, তো ঠিকই গল্প গল্প করছে ভালো ঠিকই। তারপরে আবার সময় হে রাত্রে মাতার সময় থোড়া উল্টা পুল্টা মারতে আসিল বাড়িতে। তো সকালে আমরা আমার বাবা তারা কইছে যে তোর ভাই তো উল্টা পুল্টা মাতে, মনে হয় তার ব্রেইনও কিছু প্রবলেম হয়েছে। তাই আমরা পরে ফোন করলাম, দুইবার ফোন করলাম, ফোনটা তো রিসিভ করলো না। রিসিভ না করার পরে আরেকবার ট্রাই করলাম, তো ওই একটা ভদ্রলোক মাস্টার আসিল, হে কামাখ্যা থেকে বদরপুর আবার সময় তার লগে দেখা হয়েছিল। তো হে একটা তার ট্রলি ব্যাগ আছিল আর একটা মোবাইল আছে, তার মোবাইল আর ব্যাগটা নামাইয়া হে লামডিঙে নামি গেছে। লামডিঙে নামার পরে তো এই মানুষটা আমরা ফোন করে রিসিভ করে কর, তোমার তো ভাইয়ে তো নামছে, ট্রেনও উঠছে না আর। তো আমরা তো তারা কইলাম তে এমনি এখন তো আপনি কই আইবে? কয় বদরপুর। তো হে মানুষটা আমরা কইছে যে যদি আপনারা টাইম মতন বদরপুর আই যাও তে মোবাইলটা আর ব্যাগটা আপনারা দিলাইমু। তারপর আমরা তো লগে লগে গাড়ি লইলাম, গাড়ি লওয়ার পরে গেলাম বদরপুর। বদরপুর গিয়া তো মানুষটার লগে দেখা হইলো, তারপরে ব্যাগ আর মোবাইল দিছে। মানুষটারে কইলাম আপনার নামটা কইন আর নাম্বারটা দিও। মানুষটা কইছে আমি দিতাম না, এর মনে ভয় আছে নাকি, হ্যাঁ দিছে না। তারপরে আমরা পুরা রাস্তা ট্রেনের বগি চেক করলাম, পুরা ভাগিয়া দৌড়িয়া পুরা চেক করলাম, কোনো খবর নাই। তারপরে মানুষটা আমরা কইছে হ্যাঁ লামডিঙে নামছে। পরে আমরা হন থেকে ফির বদরপুর থাকি আমরা বাড়িতে আইলাম। বাড়িতে আওয়ার পরে ফির গাড়ি লইলাম, ফির গাড়ি লওয়ার পরে আমরা গেলাম সাতজন মানুষ লামডিং। লামডিং গিয়া তারপরে ওখানে পুরা রেলওয়ে স্টেশন চেক করার পরে মানুষ তো খুঁজে পাইলাম না। এরপর লামডিং টাউন যত ঘুরাইলাম, পুলিশ স্টেশনও গেলাম লামডিং থানাত, তারপরে অন্য রেলওয়ে ডিপার্টমেন্টের যে পুলিশগুলো আছে অন্য গেলাম আরটিআই কাছে, তারপরে তারা খুব কমপ্লেন দিলাম, তারা লিখা লিখা দিছে। দেওয়ার পরে তারা কইছে যে ঠিক আছে পরে আমরা দেখবো চেক করিয়া। তারপর আমরা কইলাম স্যার আমরা সিসি ফুটেজটা দেখাইন, তো সিসি ফুটেজ এখানে চলেন না, খারাপ আছে। আর তো আমরা ভাইরে খুঁজিয়া পাইলাম না। দেখি আমরা প্রচুর চেষ্টা করেছি।